হে বীর, সাহস অবলম্বন করো, সদর্পে বলো আমি ভারতবাসী, ভারতবাসী আমার ভাই। বলো মূর্খ ভারতবাসী, দরিদ্র ভারতবাসী, ব্রাহ্মণ ভারতবাসী, চণ্ডাল ভারতবাসী আমার ভাই। তুমিও কটি মাত্র বস্ত্রাবৃত হইয়া সদর্পে ডাকিয়া বলো, ভারতবাসী আমার ভাই, ভারতবাসী আমার প্রাণ, ভারতের দেবদেবী আমার ঈশ্বর, ভারতের সমাজ আমার শিশুশয্যা, আমার যৌবনের উপবন, আমার বার্ধক্যের বারাণসী। বলো ভাই, ভারতের মৃত্তিকা আমার স্বর্গ, ভারতের কল্যাণ আমার কল্যাণ। আর বলো দিন রাত, হে গৌরীনাথ, হে জগদম্বে, আমায় মনুষ্যত্ব দাও। মা, আমার দুর্বলতা কাপুরুষতা দূর করো, আমায় মানুষ করো। জয় স্বামীজি মহারাজ জি কি জয়। এবার শুরু করো, তুমি নিয়ে নাও স্যারের থেকে তোমার। শুভজিৎ, এটা রাখো। ওর নাম লিখে দিয়েছো?
হ্যাঁ হ্যাঁ।
ওদের কোনো টাইম বাঁধা আছে কি?
এদের একটু 1 ঘন্টা দেওয়া হবে, আর ওদের 1 ঘন্টা 15 মিনিট বড় যেতে।
আচ্ছা ঠিক আছে।
দাও, শুরু করো, শুরু করে দাও সবাই, সবাই শুরু করে দাও, আস্তে আস্তে করবে। তোমাদের 1 ঘন্টা টাইম আর ওদের 1 ঘন্টা 15 মিনিট।
এটা শোনাই আমার মোবাইলটা। তানপুরাটা চলবে কিন্তু।
আপনাকে আমি দুদিন ধরে খুঁজে পাচ্ছি না। আপনার ফোন নাম্বারটা আমার নেই। আমি ফোন মেসেজ করে যখনই আসবো তখনই আমার ভালো লাগছে না, সত্যি কথা বলতে। শীত করছে না? করছে না তো? এটা সোয়েটার ফোয়েটার আছে না হবে।
না, এখানে ঘুমিয়ে পড়ছি, ঘুমিয়ে পড়ছি।
তারপর আরো অনেক কিছু গান ফান হবে, গান ফান হবে, অনেক কিছু হবে।
সন্ধ্যাবেলা একটু শুয়ে পড়েছি।
কিন্তু দেখবেন ফাঁকা হয়ে গেলে সন্ধ্যেবেলা গান আছে, গান আছে, হ্যাঁ, আছে, আছে, গান আছে।
আছে।
ছেলে আর মেয়ে ভাগ করে করবে।